ব্যাটে বলে নৈপুণ্যে লঙ্কানদের হারিয়ে টি-20 সিরিজে ফিরল বাংলাদেশ। সেকেন্ড ম্যাচে স্বাগতিক শ্রীলঙ্কাকে ৮৩ রানে হারিয়েছে টিম টাইগার্স। আগে ব্যাট করে লিটন শামীমের ব্যাটে ভর করে ১৭৭ রানে পুঁজি পায় বাংলাদেশ। বিপরীতে ৯৪ রানে লঙ্কানদের অল আউট করে লিটন দাসের দল।
ডাম্বুলায় টস হারা বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় শ্রীলঙ্কা। ক্রিজে নেমে শুরুতেই বড় ধাক্কা খায় বাংলাদেশ। দলীয় ৫ রানে পড়ে প্রথম উইকেট। ৩ বল খেলে নুয়ান থুসারার বলে ডাক মেরে ফেরেন পারভেজ ইমন। দলের রান ৭ হতেই নাই দ্বিতীয় উইকেটও। ৮ বলে ৫ করা তানজিদ তামিম ফেরেন স্লিপে ক্যাচ দিয়ে। মেহেদী হাসান মিরাজ আউট হন মাত্র ১ রানে। জাকের আলী অনিক ২ বলে করেন ৩।
Just targeting the leg side now, a direct hit.
বাকিদের ব্যর্থতার দিনে অনেক দিন পর হেসেছে ক্যাপ্টেন লিটন দাসের ব্যাট। খেলেছেন ৭৬ রানের ইনিংস।
Edged and taken.
যোগ্য সঙ্গ দিয়েছেন শামীম পাটোয়ারিও। ২৭ বলে ৪৮ রানের ঝকমকে ইনিংস শামীমের ব্যাট থেকে। ২০ ওভার শেষে ৭ উইকেটে বাংলাদেশের রান ১৭৭।
Go. Oh, this is excellent bowling. Oh dear, oh dear, oh dear.
বড় টার্গেটের বিপক্ষে শুরুর কিছুক্ষণের মধ্যেই হোঁচট খায় শ্রীলঙ্কা। দলীয় ১৯ রানে ফেরেন কুশল মেন্ডিস।
I won't be surprised if Kusal Mendis.
দলের খাতায় আর ২ রান বাড়তেই শরীফুলের বলে ডাক মেরে ফেরেন কুশল পেরেরাও।
That's gone. That's a soft dismissal.
২৫ রানে পড়ে লঙ্কানদের তৃতীয় উইকেট।
Pick that up.
শরীফুলের দ্বিতীয় শিকার Avishka Fernando.
The fielder round and getting it. This is
Pathum Nissanka আর দাসুন সানাকা ছাড়া শ্রীলঙ্কার কেউই করতে পারেনি ২ অঙ্কের রান। রিশাদ নিয়েছেন ৩ উইকেট, শরীফুল ও সাইফুদ্দিনের শিকার ২টা করে। বাংলাদেশ ম্যাচ জিতে নেয় ৮৩ রানে। Sheikh Ashik, DBC news desk.